আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সাদা বাহার নিয়ে আসছি। এবার এমন এমন কোয়ালিটি নিয়ে আসছি, চোখ ফিরাতে পারবেন না এই কোয়ালিটিতে। মানে কি বলবো আপনাদেরকে, আমি একটু খুলে দেখাই। একটা কালারই আমরা করছি সাদা বাহারের, এটা কিন্তু আমরা হাতা সহ কাজ করে দিছি। আগে দেখেন জমিনটা দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন একদম নিখুঁত কাজ, আপনি একদম প্যানেল পর্যন্ত দেখেন, পর থেকে শুরু করে আপনি প্যানেল পর্যন্ত কাজটা দেখেন কি সুন্দর কাজের ফিনিশিং, এখান থেকে যে ফিনিশিংটা আসছে, ঠিক আছে। তারপর আমরা হাতার যে একটা কাজ দিচ্ছি দেখেন, হাতার কাজটা একটু দেখেন, মানে কি সুন্দর কাজটা দিচ্ছি আমরা, ঠিক আছে। এরপর আমরা দুপাট্টা দেখাবো, একদম যেটাকে বলে আমি বলবো হোয়াইট গোল্ড, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সাদা বাহারটা কি সুন্দর হয়েছে দেখেন, এখানে যে একটা ডিজাইন করে দিছি একদম ইউনিক হয়েছে। আর প্যান্ট এত ভালো মানের কাপড় দিছি প্যান্টে, কমপ্লেন দেওয়ার কোনো সুযোগ নেই। আমরা একটা কালারই করছি, আপনাকে আমরা বলবো যে একটা কালারই আপনি তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন। সাদাবাহারের এই কালার হয় একটাই, আমরা একটা ডিজাইনের একটাই কালার করছি। যারা পারচেস করতে চান, আমাদের 100 পিস প্রোডাক্ট স্টক আছে। সেকেন্ড টাইম আসতে অনেক সময় লাগবে, যেহেতু এটা আপনি বুঝতেই পারছেন কাজের ফিনিশিং করতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু এটা নিশ্চিত করে বলতে পারি নেওয়ার সাথে সাথে সেল। সো মিস করার একদম উচিত হবে না, অবশ্যই আপনারা পারচেস করবেন। আরেকটা কথা ইনফরমেশন দিয়ে দিচ্ছি, সামনে কিন্তু পূজা আসছে, পূজার জন্য এটা একটা বেস্ট কালেকশন হতে পারে। আর হচ্ছে বাটিকের যে শাড়িটা, সেটাও কিন্তু আমাদের চলে আসছে। যারা বিজনেস করবেন আমাদের সাথে শুরুটা করে দেখেন, আপনার লস হবে না ইনশাল্লাহ। যারা হাজার হাজার আমাদের রিভিউ আছে, পেজটা ফলো করতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে শোরুমে। আসসালামু আলাইকুম।